তো ভাই, ভিডিও করতে এসেছিলাম ওই যে ফ্রান্সের যে president mister Emmanuel Macron, mister Emmanuel Macron তো এখন আমেরিকাতে জাতিসংঘের অ্যাসেম্বলিতে উনি অ্যাটেন্ড করার জন্য এসেছেন। তো সেই ম্যাক্রন রাস্তার কিনারে ওই সে আছে না, ওই কি বলে, ওই যেখানে জাতিসংঘ সদর দপ্তর, তো ওইখানে আমি গেছি, রাস্তাটার নাম আমি ভুলে গেছি, কি যেন রাস্তাটার নাম ভুলে গেছি। তো যাই হোক, তো ওইখানে ওই রাস্তার পাশে বেচারা দাঁড়ায় রয়েছে এবং পুলিশ তাকে রাস্তা পার হইতে দিতেছে না এবং ওই রাস্তাতে তারা যাইতেও দিতেছে না। তো ফ্রান্সের প্রেসিডেন্ট বলে কোনো বলে কথা, মানে এটা একটা জানতেন ব্যাপার, ফাইজলামি তো না, ফ্রান্সের প্রেসিডেন্ট বলে কথা। তো ফ্রান্সের প্রেসিডেন্ট সেখানে চিল্লাপাল্লা করতেছে যে কি রে, আমি ফ্রান্সের প্রেসিডেন্ট যাইতে দিবি না গেলে দে তোর বাপের ফোন দে। আমরা বাংলাদেশে বলি না মাঝে মাঝে ওই ছোটো বড় ঠোল্লা, যেগুলো ছোটো মোটো পুলিশ আছে বুঝছেন, ছোটো মোটো পুলিশ, সেগুলো থেকে আমরা বাংলাদেশে আগে ঠোল্লা বলতাম, এখন আপনারা কী বলেন জানি না। তো এখন ঠোল্লাতে ডেকে বলতাম না যে বেটা তুই আমার যেতে দিবি না গেলে দে তোর বাপের ডাক দে, এরকম করি না আমরা। তো ওই ম্যাক্রন এরকম করছে বুঝছেন, ম্যাক্রন এরকম করছে যে তার বাপ মানে ট্রাম্পের খবর দে, আমি ফ্রান্সের প্রেসিডেন্ট, আমার যেতে দিবি না গেলে রাস্তা দিয়ে। এই ভিডিওটা হয়তো আপনার চোখে পড়েছে, তো আমি যদি পারি ভিডিও 2-1 মিনিট আমি আপনাদেরকে দিয়ে দেবো না। তো তারপরে পুলিশ তাকে পার হইতে দেয়নি। তখন ম্যাক্রন কি করছে, তার পকেট থেকে সেলফোন বের করে ট্রাম্পের ফোন লাগাইছে। তো ট্রাম্পের ফোন লাগাই বলতেছে, দোস্ত আমি তো রাস্তায় এখানে খাড়া হয়েছে, তুমি মিয়া ওই কি বলে এই যে মোটর প্যারেড না কি বলে, ঠিক আছে, গাড়ির বহন নিয়ে তুমি আইবা, রাস্তাতে যাইতে দেয় না, লোকজন আটকে রাখছে, মানুষরা কষ্ট দিতেছে, তুমি কি শুরু করছো মিয়া, আমি ফ্রান্সের প্রেসিডেন্ট রাস্তার এই কোনায় খাড়া রয়েছি। তখন ওই সে ট্রাম্প মনে পুলিশে কিছু একটা বলছে যে কিছু কিছু এক্সেপশন আছে, সব জায়গায় আইন ফলো করলে হয় না, কিছু কিছু এক্সেপশন আছে, তুমি নিরাপদে ম্যাক্রন সব ম্যাক্রনের যে সিকিউরিটির লোকজন আছে তাদেরকে চুপে চাপে রাস্তাটা পার করে দাও। তো আসছিলাম আর কি এইটার উপর ভিডিও করতে, আসছিলাম এইটার উপর ভিডিও করতে, কিন্তু ওই ভিডিও করতে গিয়ে আরেকটা ভিডিওটা চোখে পড়লো, সেটা হলো আমাদের চরমোনাই সাহেব, আমাদের চরমোনাই হুজুর ফজলুল হক সাহেব। তো ফজলুর রহমান বা ফজলুল হক সাহেব নামটা ভুলে গেছি, ওনার নাম কি আসলে ফজলুর রহমান না ফজলুল হক, যাই হোক আমাদের চরমোনাই হুজুর বলে আমি চালাই। তো চরমোনাই হুজুর দেখলাম গতকাল তার একটা অনুষ্ঠান ছিল, কোনো এক জায়গায় মিটিং ছিল, তো সেইখানে গিয়ে সে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পাইছে ঠিকই, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল, উনি কিন্তু অর্থনীতিতে নোবেল পায়নি, উনি পাইছে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাইছিল শান্তিতে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পাইলেও দেশ চালানোর ক্ষেত্রে উনি পাইছে একটা আন্ডা। ওনার কথার ভাষাটা ছিল এরকম, দেশ পরিচালনা উনি পাইছিল একটা আন্ডা, কারণ সব ক্ষেত্রেই ওনার ব্যর্থতা ছড়াছড়ি। এখন এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটা দেখছেন একজনও বুকে হাত দিয়ে বলতে পারবেন না এমন একটা কি বালা কাজ, এমন একটা কি বালা কাজ এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য করছে গত 14টা মাসে, যেটা আমরা তাকে আজীবন মনে রাখবো, মন ভরে মনে রাখবো। উনি তো একজন পলিটিক্যাল পার্টি না, উনি তো কোনো পলিটিক্যাল পার্টি থেকে আসেনি, উনি কোনো পলিটিক্যাল লিডার না, উনি একজন আমজনতা, সাধারণ মানুষ, নোবেল বিজয়ী মানুষ, বয়স্ক মানুষ, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ। এমন কি পুরস্কার ওনার ঝোলার ভিতরে নাই আপনারা বলতে পারেন, এমন কি পুরস্কার ওনার ঝোলার ভিতরে নাই? কম বেশি সবই আছে। কত আশা ছিল আমাদের, কত আশা ছিল। এখন আমরা তো চিল্লাচিল্লি করতেছি প্রথম 2-3 মাসের পর থেকেই যে না, এই ডক্টর ইউনূস সরকারের গতিবিধি ভালো না। যখন উনি একের পর এক বিতর্কিত, একের পর এক বুড়া ধুরা বিতর্কিত লোকজনদেরকে নিয়ে যখন উনি বিভিন্ন মন্ত্রণালয়ের অ্যাডভাইজার বানাচ্ছিলেন, তো তখনই আমরা চিল্লাফাল্লা শুরু করেছিলাম যে লক্ষণ ভালো না, এটা বাংলাদেশের সর্বনাশ করবে, এবং তাই হয়েছে। তো শেষ পর্যন্ত এই যে আমাদের যে পিনাক ভাইয়া রয়েছে, আমাদের যে ইলিয়াস ভাইয়া রয়েছে, দেখ এরা কিন্তু কট্টর সমর্থক ছিল। জুলাই আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসে বা তার নাম যখন প্রস্তাব করা হয়, এরা কিন্তু এই যে ইলিয়াস ভাই বলেন, পিনাকী দাদা বলেন, বুঝছেন, এর মানে কট্টর সমর্থক ছিল যে মানে জান দিয়ে দেবো কিন্তু এই ইউনূসকে এখান থেকে সরাব না, অর্থাৎ ইউনূস বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান থাকবে। এবং এই পিনাকী বলছে যে 1 বছর যথেষ্ট না, 6 মাস 1 বছর যথেষ্ট না এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ চালানো, অন্তত কমসে কম ওনাকে 4-5 বছর সময় দিতে হবে। এই পিনাকির যদি পিছনের ভিডিওগুলোতে আপনারা জানেন তাহলে দেখবেন আপনারা সেগুলি পাবেন। কিন্তু দেখেন কথার টোন চেঞ্জ হয়ে গেছে এই গত 2-4 সপ্তাহ ধরে। এখন পিনাকী কি বলতেছে, এখন পিনাকী কি বলতেছে যে বস এখন তো ক্ষমতায় আছেন, ডক্টর ইউনূসকে এইভাবে বলতেছে যে স্যার এখন তো ক্ষমতায় আছেন, অনেক কিছু বইলেও বলতে পারে, কিন্তু কিছুদিন পর তার ক্ষমতা থাকবে না, সব আছে আমাদের কাছে, আপনার আকাম কুকামের সব তথ্য প্রমাণ আমার কাছে আছে, যে কি পরিমাণ যে ঠাপামো আপনারা সে চিন্তা করতে পারতেছেন। এটা আমার ভাষা না, এটা হলো পিনাকী সাহেবের ভাষা। আর তো ওদিকে আমাদের ইলিয়াস ভাই বাটপার চোর, বাটপার চোর, তারপরে ঘুষখোর, বদমাইশ, এমন কোনো কিছু না, বুঝছেন, যে ইলিয়াস ভাই তার আগের ভিডিওতে বলেনি। কিন্তু মজার ব্যাপার, মনে হয় উপর মহল থেকে চাপ আইছে। তো ইলিয়াসের যদি ইউটিউব চ্যানেলে যান তাহলে এই যে এই ভিডিওটা যেখানে নাকি ওই ডক্টর ইউনূসকে বকাবকি করছে, সেই ভিডিওটা কিন্তু সেখান থেকে সরাই ফেলছে, সেই ভিডিওটা এখন নাই। কিন্তু কয়েক ঘন্টা তো ছিল ইউটিউব ফেসবুকে, তো যার ফলে কিছু পোলাপান আছে না, খায় দেয় কোনো কাম কাজ নেই, তো তারা তো এই আসল আসল যে জায়গাগুলো চুম্বক অংশ নাকি ম্যাগনেটিক পার্ট, ভিডিও যে ম্যাগনেটিক পার্টগুলো ছিল, চুম্বক অংশগুলো ছিল, তো সেগুলো দেখলাম এগুলো রি রেকর্ড কইরা টইরা বিভিন্ন রিল টিল বানা টানা বাজারে ছেড়ে দিয়েছে, এবং আগামী 100 বছর এটা চলবে, বুঝছেন। এই যাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের মরার আগ পর্যন্ত। তো এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিতর্কিত কর্মকাণ্ড। এখন আমি কিছু বললে তো বলবেন যে জজ ভাই আপনি তো প্রথম থেকে নিয়ে এই ব্যাপারে দেখতে পারেন না। না, আসলে ব্যাপারটা সেটা না, মানে মানুষ একটা দুইটা ভুল করতে পারে, ভুল মানুষ সংশোধনও করে, কিন্তু এই লোকটার ভিতরে একটা বৈশিষ্ট্য আমি দেখলাম, ভুল করে তো করে, নির্লজ্জভাবে আবার মুখ দেখায়, নির্লজ্জভাবে আবার মুখ দেখায়, ভুলের সংশোধন তো করে না, পুনরায় আবার একের পর এক ভুল করতে থাকে। তো যার ফলে বাংলাদেশে একটা কঠিন কাহিনী এখন হয়ে গেছে। এখন চিন্তা করে দেখেন যে শেখ হাসিনা সরকারকে আমরা খেদাইছি, এটা প্রধান যে আন্দোলনের সূত্রপাত হয়েছিল বৈষম্য বিরোধী নিয়ে, নাকি মানে সমাজে বৈষম্য থাকবে না, কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে মুসলমান কোনো বৈষম্য থাকবে না, ধনী গরিবের ভিতরে কোনো বৈষম্য থাকবে না, চাকরি বাকরির ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না, কে কালা কে ফর্সা এর মধ্যে কোনো বৈষম্য থাকবে না। এটি তো ভাই বৈষম্য বিরোধী আন্দোলন ছিল নাকি ভাই? এটি তো বৈষম্য বিরোধী আন্দোলন ছিল। তো এখন বৈষম্য বিরোধী আন্দোলন হওয়ার পর কি এখন এই ডক্টর ইউনূস যা কিছু করতেছে এসব তো বৈষম্যের বাপ, শেখ হাসিনা যা না করছে তার চেয়ে 10 গুণ এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস করতেছে। এই যে চরমোনাই যে আমাদের পীর সাহেব যে কথাটা বলছে, আসলে বুকটা ফেটে গেছে কথাটা আমার শুনে, যে বেটা দেশ চালানোর ক্ষেত্রে, দেশ চালানোর যোগ্যতার ক্ষেত্রে পাইছে একটা আন্ডা, উনার মুখে উনি পাইছে একটা আন্ডা। যথার্থই বলছে, যথার্থই বলছে। এখন আমি বৈষম্য বিরোধী এত বড় একটা আন্দোলনের উপরে প্রায় 1200-1400 পোলাপানের বুকের উপর, বুকের তাজা রক্তের উপর পাড়া দেওয়ার দাঁড়ায় তারপরে এই ক্ষমতা সিংহাসনে উনি বসছে ইন্টারিম গভর্নমেন্ট প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তো এখন ওখানে পড়ে উনি একের পর এক এই বৈষম্যিক কাণ্ড কাহিনী করে যেতেছে। এই যে উনি নিউ ইয়র্কে গিয়ে গেছে 104 জন নিয়ে, এখন তো নানান জায়গায় আলোচনা সমালোচনা হচ্ছে না কেন? এই মিয়া কি যাওয়ার আগে ওনার কি আল্লাহ পাক এই জ্ঞানটুক দেয়নি, এই আক্কলটুক দেয়নি ওই নিউ ইয়র্কে যাওয়ার আগে, যে আপনি যেই 104 জন লোক নিয়ে যেতেছেন, এই যে সমালোচনাগুলো আসবে, মানুষ যে প্রশ্ন করবে, এগুলো উত্তর কি দিতে পারবেন? এগুলো তো সব হলো পাবলিকের টাকা, এগুলো তো সব পাবলিকের টাকা। পাবলিক যখন প্রশ্ন করবে যে এই এতগুলো লোকজন নিয়ে যে আপনি কি পিকনিকে গেছেন, আমেরিকার পিকনিকে গেছেন, আর ওখানে যে মাইলস্টোন একটা স্কুল আছে, মাইলস্টোন একটা স্কুল আছে, সেখানে যে পোলাপানগুলো মারা গেল তাদের আহতদের চিকিৎসার জন্য আপনি পাবলিকের কাছে হাত পাতলেন পয়সার জন্য, আপনার কাছে পয়সা নাই। যেখানে ছোট ছোট বাচ্চাদের জীবন মরণ প্রশ্ন, যান বাঁচানোর প্রশ্ন, আর সেখানে সেই একই দেশের একই ফান্ডের টাকা নিয়ে, একই সরকারি টাকা নিয়ে আপনি 104 জন লোককে কোন যুক্তিতে নিয়ে গেলেন? এইটা তো ভাই আমি নিজেও অবাক হয়ে গেছি, বুঝছেন? যতটুকু আমার শ্রদ্ধা ভালোবাসা ছিল ডক্টর ইউনূসের, এই আকামটা দেখা 104 জন আকাইমা লোকরে নিয়ে সেখানে যাওয়াটা, মানে আমি বিস্মিত হয়েছি, হতবাক হয়েছি, মানে মানে কি বলে স্ট্যাচু হয়ে গেছে, যেটা অনেক অনেক ই হয় না, একেবারে ঝাটকা লেগে স্ট্যাচু হয়ে গেছে, বুঝছেন? যে এই কাম এই লোকের দ্বারা কিভাবে সম্ভব, এতটুকু আক্কল, এতটুকু জ্ঞান কি নাই? তার যে যে ইসে আছে ওই যে প্রেস সচিব, তার প্রেস সচিবে প্রায় 5 জন লোক গেছে, পরে কাহিনী আরও হয়েছে। তার প্রেস সচিবের পক্ষ থেকে 5 জন সচিব, সহসচিব, উপসচিব, এই সচিব, সেই সচিব, কি কি আছে না জানি, বিরাট বড় ল্যাজ ভাই। চেহারা গেছে আবার ওই নিউ ইয়র্কের কোনো এক জায়গাতে বসে সাংবাদিক সম্মেলন করার জন্য যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি করছে, যত বালা বালা কাম করছে সেগুলো তুলে দেওয়ার জন্য। তো সাংবাদিকরা তো প্রশ্ন করে বসে, সাংবাদিকরা তো প্রশ্ন করে বলছে যে ভাই ওগুলি পরে শুনুন না, ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি বালা কাম করছে আগে আপনারা বলেন। এই যে 5 জন সচিব নিয়ে যে উনি এখানে আসছে, এই 5 জনের সচিবে কি দরকার ছিল, জাস্ট একটু ব্যাখ্যা করেন, তারপরে সাংবাদিক সম্মেলন শুরু করুন না আমরা। এই কথা যখনই বলছে ওদিকে শফিক ভাই ছিল, ওই মিয়া মানে থতমত খেয়ে গেছে, কিরে আইসে তো সবাই গুণগান করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস হ্যান করছে ত্যান করছে এই করছে সেই করছে, কিন্তু এত পাল্টা প্রশ্ন যাই, তোমরা যে 5 জন আইছো এর যৌক্তিকতাটা কি, টাকাগুলো কে দিছে? যখনই প্রশ্ন করছে টাকাগুলো, দেখেন তো মুখ দিয়ে তোর বাইরে নাই, টাকাগুলো পাবলিকের টাকা, এমন এমন করতেছে। তারপর শফিক বলতেছে কি আমরা তো আইছি, আমাদের 5 জন লোক দরকার আছে, আমরা 5 জন অনেক পরিশ্রম করতেছি, এই যে মিডিয়াতে যত খবর টবর দেওয়া দরকার, এই যে এই পুরা বহরের ডক্টর ইউনূসের যত খবর টবর দেওয়া থাকে, আমরা পাঁচজনের সৈনিক, বুঝছেন, আমরা এগুলো পাঁচজন সৈনিক এই না দিন খায়া না খায়া বার্গার খায়া, বুঝছেন, তারপরে ওই যে স্যান্ডউইচ খায়া, বুঝছেন, তারপর সারাদিন কষ্ট মষ্ট কইরা এই যত খবর টবর আছে সেগুলো আমরা হোয়াটসঅ্যাপে দিতেছি, ফেসবুকে দিতেছি, ইউটিউবে দিতেছি, বুঝছেন, ফেসবুকে দিতেছি, ইউটিউবে দিতেছি, হোয়াটসঅ্যাপে দিতেছি, ইনস্টাগ্রামে দিতেছি, আর কই দিতেছি, বাংলাদেশে যত পত্রপত্রিকা আছে সেখানে সাপ্লাই দিতেছি। ভাই আমরা প্রায় 3টা 4টা পর্যন্ত বসে বসে কাম করতেছি, কিন্তু তারপরেও ভাই সাংবাদিকরা হ্যাপি দেবো যখন বলতেছে যে আপনারা যাইছেন এই পয়সাগুলো কে দিছে, এই পয়সাগুলো কে দিছে এবং যেগুলো আপনি বলতেছেন এগুলোর জন্য কি পাঁচজন লোক দরকার কিনা, এই প্রশ্ন যখন করছে পাশে আরেকজন ছিল, ওই প্রেসের লোক ছিল, ওই প্রেস সচিবের সাথে দলবল পাঁচজন দলবলের ভিতরে সে বেটা চেতে গেছে, ওইটা ওই ইয়ে পিঠ চাপড়ে, বুঝছেন, শফিক ভাইয়ের চিপ চাপড়ে বলতেছে যে চলো চলো সাংবাদিক সম্মেলন শেষ, এরা সব আওয়ামী লীগের দালাল, সাংবাদিকদের বলতেছে এরা সব আওয়ামী লীগের দালাল, এরা উল্টাপাল্টা প্রশ্ন করতে, চলো চলো আমরা এখান থেকে। তো এই হলো ভাই কাহিনী, বিরাট এক কেলেঙ্কারি, দেখে নিন ইউটিউব ফেসবুকে আছে। আমি মনে হয় মানে লেওভার দিতে পারবো না, এত লেওভার দিলে ভিডিও তো সমস্যা, বুঝছেন। তো যার ফলে আমি যা বলার বলে দিলাম, আপনি গিয়ে খুঁজে টুজে নিন। তো এখন এই যে বাংলাদেশে যে এনসিপি যে পার্টিটা আছে, যার নিবন্ধনই হয়নি, এরকম একটা যার যে কিনা একটা জনসভা ডাকলে 10,000 লোক কিনা সন্দেহ, যে একটা জনসভা ডাকলে 5,000 10,000 লোক হয় কিনা সন্দেহ, এরকম একটা অনিবন্ধিত একটা পলিটিক্যাল পার্টির লোকজনকে আপনারা সাথে করে নিয়ে যান। এখন চরমোনাই বুকে যে কষ্ট সেটা আমি বুঝলাম ভাই, তারা একটা মিছিল ডাকলে তো কমসে কম 1 লাখ মানুষ হয়, তারা একটা মিটিং ডাকলে তো কমসে কম 1 লাখ মানুষ হয়। এখন চরমোনাইয়ের দলকে যদি একসাথে দাঁড় করান, এনসিপি দলকে যদি একসাথে দাঁড় করান, তাহলে কোন দলটা বেশি গুরুত্বপূর্ণ? সময়ের দিক থেকে, জ্ঞানের দিক থেকে, বয়সের দিক থেকে, ইজ্জতের দিক থেকে, সমর্থনের দিক থেকে নিঃসন্দেহে চরমোনাইয়ের পীর সাহেব। আর ওদিকে যদি এনসিপি দাঁড় করান, এর ধারে কাছে নাই, তাহলে এখন বলেন এটা বৈষম্য হইল না? এখন কোন যুক্তি দিয়ে চরমোনাইরে ফালায় দিয়া চরমোনাই থেকে তো দুজন নিতে পারতেন, যদি এতই নেওয়ার শখ জোড়ায় জোড়ায়, যদি এতই নেওয়ার শখ জোড়ায় জোড়ায় তো নিয়ে যেতেন। তা আমরা যারা বাংলাদেশি বাংলা ভাষাভাষী ইউটিউবার আছে ভাই, আমগো উপরে তো মানে অন্যায় করা হয়েছে ভাই, আমগো তো রিজিক ছিনাই রয়েছে, আমাদের ইউটিউবারদের পক্ষ থেকে দুজন নিয়ে যেতেন সেখানে, তাহলে আমরা বুঝতাম না যে এটা বৈষম্য হচ্ছে, সব জায়গা থেকে জোড়ায় জোড়ায় নিয়ে যেতেন, তাহলে তো বৈষম্য হইতেন না। আপনি এখানে বাইসে বাইসে তিনজন থেকে নেওয়া বাকিগুলো কি আমরা কি গায়ে বানে ভেসেছি নাকি? তো এই কথাগুলোই চরমোনাই সাহেবের তার যে স্টেটমেন্ট, বুঝছেন, সেটা মানে আমার হাসি লাগছে যে মানে দেশ চালানো পাইছিল আন্ডা একটা, বুঝছেন, দেশ চালানো পাইছে একটা আন্ডা। আর নোবেল প্রাইজ কে দিল? এখন তো বাংলাদেশে মানুষ প্রশ্ন করতেছে, এই মিয়া নোবেল প্রাইজ কেমনে পেলে, আরে খুঁজতেছে কারা কারা মিলে নোবেল প্রাইজ দিছে এবং এই নোবেল প্রাইজের পিছনে কিচ্ছা কাহিনী কী ছিল, কি কি বালা কাম সে করছিল দুনিয়ার শান্তির জন্য, এগুলো সব এখন পাবলিক প্রশ্ন তুলছে যে এগুলো খুঁজে বের করার জন্য। আমার বিশ্বাস যে নোবেল কমিটি যে রয়েছে, যত আজ থেকে যে 15 বছর আগে ওনারা যে নোবেল প্রাইজ দিছে, 15 না 17 বছর আগে, মনেও নাই যে একটু ভুল হলে ক্ষমা করেন যে উনি এক্স্যাক্টলি কত সালে নোবেল পাইছে, যে একটু প্লিজ আমার ভিডিও নিয়ে কমেন্ট করেন কত সালে নোবেল পাইছে, বুঝছেন। তো সেই নোবেল কমিটিতে যারা যারা ছিল তাদের কাছে আমিও ভাই বিনীত আবেদন জানাবো যে আসলে কী কী কারণে উনি নোবেল পাইছিল, আর ওনার যে ইগুলো ছিল, থিসিসগুলো ছিল, থিসিস পেপার তো নিশ্চয়ই জমা দিছে, গবেষণা প্রবন্ধ গপ্প কিছু তো একটা জমা টমা দিয়েছে, বুঝছেন তো, যেগুলোর ভিত্তিতে তাকে দেওয়া হয়েছে, তো সেইগুলো পাবলিকলি করা হোক, আমরা একটু দেখতে চাই সে কী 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 বালা কাম বাংলাদেশের জন্য করছে আর দুনিয়ার জন্য করছে, শান্তি স্থাপনের জন্য আমরা দুই একটা উদাহরণ ভাই দেখতে চাই। তো নোবেল কমিটির কাছে অনুরোধ, সেগুলো আমাদের জানানো হোক। আর দ্বিতীয় কথাটা হলো ভাই, ইজ্জত দেওয়ার মালিক হলো আল্লাহ আর ইজ্জত নেওয়ার মালিক হলো আল্লাহ। ইজ্জত দেওয়ার মালিকও আল্লাহ আর ইজ্জত হলো নেওয়ার মালিকও আল্লাহ। ইজ্জত যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই তত্ত্বাবধায়ক সরকার না হয়ে যদি এমনি স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মতো থাকতেন, ওনার ইজ্জতটা আমাদের কাছে আরও কমসে কম 100 বছর থাকতো, গর্ব বেরা পরিচিত দিতাম এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু উনি বাংলাদেশের এই একজন এক্সিকিউটিভ চিফ হয়ে যখন বাংলাদেশ সরকারের প্রধান হয়ে যখন আসছেন, আর যেসব আকাম কুকামগুলো করছে, এমন একটা মানুষ নাই বাংলাদেশের উনি মনে কষ্ট দেয়নি, বুকে আঘাত দেয়নি, মনে কষ্ট দেয়নি, বুকের মধ্যে আঘাত দেয়নি, এমন একটা মানুষ খুঁজে পাবেন। একেবারে ধনী গরিব থেকে নিয়ে শুরু করে ইভেন যারা কিনা আমলা দুর্নীতি বা চোর বদমাশ এরা পর্যন্ত লেগে গেছে, বুঝছেন ভাই। ভালো মন্দ সবাই তো বুঝে, ভালো মন্দ সবাই তো বুঝে, প্রত্যেকের তো একটা নীতি থাকে, দিন শেষে সবাই তো আমরা মানুষ, আল্লাহকে আমরা ভয় করি, তো সবাই মিলা লাগছে, মানে এমন একটা ভালো কাজ তো করেননি। তো এখন এবারে যদি কিছু টিছু হয়ে যায়, কি যে অবস্থা, সারা মানে বিরাট একটা মিস্টেক করে ফেলছেন, বুঝছেন, বিরাট একটা মিস্টেক হচ্ছে। সামান্য একটু লোভে পড়ে 2-4 দিনের এই ক্ষমতায় গদ্দিতে বসে, গদ্দি যে গরম, এই গদ্দির যে মজা, সেই গদির মজা পাইয়া উনি দুনিয়াদারি সব কথা ভুলে গেছে। উনি ভুলে গেছে উনি বাংলাদেশের মানুষ ওনাকে কতটা ভালোবাসত, উনি একজন নোবেল বিজয়ী মানুষ, বাংলাদেশ মানুষ কতটা ওনাকে শ্রদ্ধা করে, কতটা ভালোবাসত। উনি যদি এইসব নানান রকম বিতর্কের ঊর্ধ্বে ওইটা যে মঈনুদ্দিন ফখরুদ্দিন যেভাবে সরকার চালাইছিল, সে তাদের কাছ থেকে যদি কিছু শিক্ষা টিকা দেশটাকে ওইভাবে চালানোর চেষ্টা করতো, তাহলে আজকে কোথা থেকে কোথায় চলে যেতাম। এখন এই যে 14 মাস যারা ক্ষমতায় বসে রয়েছে, এখন যদি আগের যদি হাসিনা সরকার থাকতো, 14 মাসে কিছু না কিছু তো উন্নয়ন হইতো, অন্তত 2-4 হাজার কল কারখানা, ফ্যাক্টরি, গার্মেন্টস এগুলো তো বন্ধ হইতো না, 5-7 লাখ মানুষ বেকার হইতো না। হাসিনা আমলের কথা বলতেছি। তো এখন যদি কম্পেয়ার করেন, এখন হাসিনার আমলের 14 মাসে, বুঝছেন, এই মানুষগুলো তো চাকরি হারা হইতো না, মিল ফ্যাক্টরিগুলো বন্ধ হইতো না, এবং বাংলাদেশের উন্নয়ন কম বেশি কিছু না কিছু হইতো। কিন্তু গত 14 মাসে কি হয়েছে? কিচ্ছু হয়নি। ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাইবেন, রাস্তায় খাদা খদনের জন্য গাড়ি চালাতে পারে, ঢাকা চিটাগাং রোডে গাড়ি চালাইবেন, সেইখানেও একই অবস্থা, রাস্তাঘাটে সব বেহাল অবস্থা। কি এক ভয়াবহ অবস্থার ভিতরে দেশে ফেলা দিয়েছে, আর তারা আছে শুধুমাত্র পিকনিক নিয়ে, বুঝছেন তো ভাই। এগুলো আল্লাহ সহ্য করবে না, বুঝছেন, এগুলো আল্লাহ সহ্য করবে না। আমরা যদি অভিশাপ নাও দেই না, কিন্তু উপরে এক আল্লাহ আছে, উপরে আল্লাহ দেখতেছে, বুঝছেন। একটা কথা বললাম না, ইজ্জত দেওয়ার মালিক যেমন আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিকও আল্লাহ। এই হলো তার অবস্থা। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।